ছেলে মেয়ের দিকে তাকাইয়া, ছেলে মেয়ের জন্য আজ থেকে আমরা দুইজন ঘোষণা করতেছি, আমরা দুইজন ঘোষণা করতেছি, আমরা দুইজন স্বামী আর স্ত্রী, বুঝছেন নি? আমার শখের বেড়া, আমার শখের নারী মানিক আজমিরি বিথি, শখের বেড়া, আমার শখের বেড়ি, I love you. বাইকে ইচ্ছে বেলাজার এডিরে। মানে বাংলাদেশের এই কাপল ব্লগারদের জন্য আলাদা করে ভ্যাকসিন বানাইতে হইব লজ্জার, না হইলে প্রত্যেকটা কাপল ব্লগারদেরকে ধরে ধরে কুত্তার একটা একটা ভ্যাকসিন দেওয়া উচিত। বাবু রে বাবু, বেলাজা হওয়ার লিমিট আছে, লিমিটের বাহিরে বেলাজা হয়েছে এ দুই বস্তি, একটা আজমিরি বিথি আর একটা হয়েছে তার স্বামী মানিক। বলে কি তো হয়েছে, দুই দিন আগে না আইসা কাইনলে হু কাইতেছে, আমি বুঝি নাই, আমার আমি আমি কোনোদিনও ভাবি নাই মানিক আমাকে ডিভোর্স করব, আমাকে ডিভোর্স করব। বাবুরে ইতি কোনোদিন বুঝে নাই ডিভোর্স করবো। আস্তারা বেলাইছে ঠুন্ডা হিসাটা কইলে কোনায় রাখছো ঠুন্ডা হিসা দি এডিন রে গ্রামের মানুষের দৌড়ি ঠুন্ডা হিসা দি হিড়ি আলকাতরা লাগাই নাকে মুখের মধ্যে, এরপরে জুতার মালা গলা দিয়ে পুরো এলাকা ঘুরানো উচিত। বেলাজার ঘরের বেলাজা আস্তার হুননি ভাই, বিশ্বাস করেন যেটি একবার বস্তিতে উড়ে আইছে এ হুননিগুলা যেটি কাপল ব্লগার শুরু করছে, হুননি কতটি আছে এটি নিয়ে লাজ লজ্জা কিচ্ছু নেই। এগুলো ধরে ধরে কুত্তার অজ্ঞ করে ভ্যাকসিন দিয়ে সেফুদার দিয়ে, আর ওই যে এটার নাম কিতে কানাডার রোজিরে দিয়ে ইচ্ছা মতনে ও কি জানি বলে ক্রস ক্রস করে ফাঁসার মধ্যে সেফুদারে দিয়ে বাইরে আনি দরকার, আর রোজিরে দিয়ে বেগুন বেগুন বাই বেগুন বেগুন ভর্তা খাওয়ানি দরকার। রোজি যেভাবে মানুষের বেগুন দেয় চিনেন না রে, যে হাগল নি রোজি একটা আছে দে, সারা দিন যে লাইভে আয় মানুষের ইচ্ছা মতন একবারে বেগুন বেগুন ভর্তা বানাই খাওয়াই দেয়। ইতি খালি সারাদিন বেগুন ভরে দিব বেগুন ভরে দিব, ভাই রে ভাই কোনো লজ্জা শরম কিছু নাই। আচ্ছা যাই হোক, কারা কারা ভিডিও দেখতেছেন আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ভালো আছেন নি? আবার আইসে নতুন ভিডিও নিয়ে। কনসে ইতিরে যে তালাক মারছিল মানিকে, ইতিলে আর একটু দরদ আইছিল, মায়া আইছিল। আগে তো হিসেনিরে ভিডিও সামনে আইলে ফেসবুকে মন যাইতে হিসে দি যে একটা ঠুন্ডা হিসে দি যাই কটা ক্রস ক্রস করে ফাঁসার মধ্যে মারি লাগাই দিই, কিন্তু থাকে ইয়ে করিস ইগনোর করে যাই গে। হিসা মারাটার কাইলে ইতিরে এই হিসা মারানির কেন দুই দিন আগে কাইনলো ইতির বেলে ডিভোর্স হয়ে গেছে, অন আবার বেলে কয় হিতির ননদ কালকে ঘোষণা দিছে ইডি বেলে নাটক আসিল, হিতিরা বেলে কেউ কারো করে ডিভোর্স বেলে দেয় না, এটা বেলে নাটক আসিল।
মানিক সোরাজন চোখের মধ্যে মুখের মধ্যে রুমাল বান্ধি চোখের পানি ফালাইতে ফালাইতে আইছে, আরও কয়দিন আইছে হিতির লেখা শাড়ি হাঁটাইছে, এরপরে দি ডিভোর্স দে। তখনই বুঝি এই সোটটা সুটটুনি দুইটা এডি নাটক করতেছে। এতদিন আসিল হিতি গো এটা কিতে, এতদিন আসিল মানিক চোরার যে কাছে পঞ্চাশ হাজার টাকা কাবিন নামা, এখন চল্লিশ লাখ টাকার কাবিন নামা করছে আজমিরি বিথি। এখন সাইড তৈলে একবার ভালো মতন ইয়ে মারব। আসলে দুইটাই নির্লজ্জ, দুইটাই বেলা যা, দুইটাই বস্তি থার্ড ক্লাস। আর কোনো কিছু আসেনি কমেন্ট সেকশনে দিয়ে দিন। আপনারা এদের ভিডিও যদি কোনোদিন সামনে থেকে দেখে থাকেন, এদের ক্লাসগুলো কমেন্ট সেকশনে একটু লিখে যাবেন। বেলাজার ঘরের বেলাজা, বাবুরে বাবুরে বাবুরে, এর মধ্যেই নো এর মালা মধ্যেই নো হিসা মারাটা কাইলাই বইবে কাইল। আমি দেখেন এক বইনে আমারে এইগুলো দিয়ে আমার বাপ বাচ্চার জন্য বাড়াইছে, এইটা এইটা। মানিক কোন মাইয়ের লগে ফ্যাম প্রীতি করে আবার কইতে আছে কিতে এ আপনারা একটু বুদ্ধি দিয়ে কই। আর বিতি হইল আস্তারা মা কি, তারপরে কাক কি, বিতি হইল এডি। তো বিতির সামনে বিতির সামনে এগুলো দিয়েন না। হেই হেই কল রেকর্ড আজমিরা পাবলিক রে ছাড়ি দেয়। আসলে এগুলো সব ভুয়া এবং মিথ্যা কথা। কত বড় বাটফার, কত বড় বাটফার এই দুই মহিলা। আরেকটা আছে মানিকের বোন, এটা আরো বড় বাটফার। বাবারে বাবারে বাবারে, অন আবার দুইজনে মিলা যায় নাকি নতুন করে হাঙ্গা করছে বলে। কাইলে তার ননদে কইলো তাদের কোনো ডিভোর্স হয় নাই। এর আগে তারা মানিক নাকি ডিভোর্স দিয়ে ডিভোর্স পেপার পাঠাই দিল। কাইনতে কাইনতে আমি দুঃখী, আমি এটা আমি চিন্তা করি নাই তাকে ডিভোর্স দিব, তারপর হইছে তাকে ডিভোর্স দিব, কিন্তু সে আমাকে ডিভোর্স দিয়ে দিছে। এডিআই কতক্ষণ কান্দি কাটি হিতি কইলো এ মানিক ডিভোর্স দিয়ে দিছে হিতিরে। চিন্তা করেন কতটা বেলা যায়। এই মানিক দুদিন আগে কইছে, কয় এটি বস্তি, এটি ফকির নি, এটির বাড়ির মধ্যে থাকার মতো পরিবেশ নাই, আমার এতিম ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন। মা হারা দুই দিন আগে আমি ভিডিও বানাইতে চাইছিলাম তাইর পক্ষে, মানে একটু ইয়ে কইরা, আমার খারাপই লাগছে, দুইটা বাচ্চা আছে, কিভাবে এই পর্যায়ে সে ডিভোর্স দিয়ে দেয় বাচ্চাদের জন্য। আসলে তো দুইটা হয়েছে আস্থা বেলা যা, আস্থা ছোট লোক, মা গো মা, কত খারাপের খারাপ, পেট লই এই আডুহানির মধ্যে নামি কাঁডাল মাথাত লই, এই যে আমার গাড়ি, এই যে আমার নারী, এই যে এই আমার শখের নারী, শখের বেড়া ভাই ইতি গো এই কাফল বলো গাড়ির আমি দেই না বাস্তব জীবনে কোনো বেড়া বেড়ি, আমার শখের নারী, আমার শখের পুরুষ, এটি করতে বিশ্বাস করেন আমার গাড়ি আমার বাড়ি, আমি ফেসবুক বাসীদেরকে বলবো।
এডির ফেজের মধ্যে হোমানে আপনারা ইয়ে মারবেন, রিপোর্ট মারবেন, বেলা যায়। বাংলাদেশের যত কোটি মানুষ আছেন ফেসবুক চালান, এডির এডিনের বেলা যার হাত করে ফেলছে, শেষ করে ফেলছে। ফেসবুক থেকে কম টাকা ইনকাম করে নাই, ইউটিউব থেকে করে নাই, কম টাকা ইনকাম করে নাই। আপনারা একবার এডির ফেজের মধ্যে সমানে সামনে ভিডিও সামনে এলে রিপোর্ট মারি দেবেন, খালি রিপোর্ট মারি দেবেন যেন ফেজ না চালাইতে পারে। বেলাজার ঘরের বেলাজারা অন দেখেন, মানুষের জীবন, মানুষের সংসার, সন্তান, এর এগুলো নিয়েও বেলে নাটক করতে পারে, ডিভোর্সের নাটক বেলে বানায় বেলে, ইয়ার পরে কালা কিলে কিলি মারামারির নাটক বানায়। জায়গায় কয়দিন আগে বলছে যে আমার এখান থেকে গেছে কত তারিখে, এখান থেকে যাইয়া আজমিরা তার বয়ফ্রেন্ডের সাথে তার বাড়িতে এই কতদিন সময় কাটাইছে। আজমিরার বিরুদ্ধে অভিযোগ আনছে যে হোটেলে গেলে সে আমারে নিয়ে ক্যামেরা দিয়ে ছবি উড়ে না, বয়ফ্রেন্ড নিয়ে ছবি তোলে। আমার আমার তার এত দামাক বাড়ি গেছে, তার এত ইয়ে বাড়ি গেছে। আর এই যে আজমিরার আজমিরা তার শ্বশুরের নামে বদনাম উঠাইছে যে তা মানিকে তারা ফিডাইছে, তারা মারছে, শ্বশুরের লগে নাকি আজমিরা ধরা খাইছে, সন্দেহ করছে। আবার ওই বাড়িতে আজমিরা পা রাখবো কেমনে? ভাই বোনের সাথে কইছে যে ভাই আর বোনের লগে নাকি বাজে সম্পর্ক, এগুলো আজমিরা বলছে। ভাই আই কিতা করতে মানারা কোন স্যার ঠুন্ডাই সেটা কোনে, ঠুন্ডাই সেটা কোনে, ইচ্ছা মতনে যায় ঠুন্ডাই দিয়ে মন চায় নি এটির হিটতে বেলাজার করার বেলা যাওয়া গেল আস্তারা বেলা যা। মানিক আর মানিকের বোনের নামে চরিত্র খারাপ নিয়ে একসাথে ভাই বোন নিয়ে বাজে মন্তব্য করছে, মানিকের বাপের নামে বাজে মন্তব্য করছে। মানে এই আজমিরা, আজমিরা আর মানিকের বাপের লগে নাকি বাজে সম্পর্ক, এটা মানি মানিক নাকি হাতে নাতে ধরে বেলে মারছে। এটা কেমন বেলা যারে। আবার অন দুইজনে মিলে আজকে থেকে ঘোষণা দিছি বাচ্চাদের জন্য আমরা এক হয়ে গেলাম, আবার নতুন করে বিয়ে করলাম। বেলাজার ঘরের বেলাজা। কালকে এই ননদাই গেছে এদের কোনো ডিভোর্স হয় না, এগুলো নাকি নাটক। ভাই কোনায় যেতাম, কোনায় যেতাম কন্যা রে সেফুদা, তুই কোনায় রে, এগুলা দেস না, এগুলা দেস না। এটির হিসা দিয়ে ইচ্ছে মতনই ফিরতে পারে না। এটির জন্য একটাই মলম আছে, ফেসবুকে যারা দেখবেন এটির ভিডিও সামনে আইব সমানে রিপোর্ট মারবেন, এটির ভিডিওর মধ্যে রিপোর্ট মারি একবার পেজে উড়াই দিবেন। বেলাজার ঘরের বেলাজা এডিনের জন্য। ইউটিউব থেকে কম টাকা ইনকাম করে নাই তাই বলে ডিভোর্সের নাটক সাজায়, ফেসবুক থেকে কম টাকা, ইউটিউব থেকে কম টাকা ইনকাম করে নাই তাই বলে ডিভোর্সের নাটক সাজায়। এই আজমিরা বিথি যখন বাচ্চা জন্ম দেয়, মানুষে মানুষে কত দোয়া করে, তাইরে দেখা মানুষে দোয়া করতেছে কি তা জানেননি? কত তুই মরস নাই হনো আল্লাহ তোর না না কা জন উঠিতে যাইতেছে মানুষের থেকে কইতে আইছে মানুষ তাইরে এই অভিশাপ দিতেছে, তুই যেন আর হিরি নিয়ে আইস আল্লাহ জন তোর মরণ দেয়। মানুষ অতিষ্ঠ বানাই ফেলছে পাবলিকের মধ্যে। এত ফিসা মারাটা, এত ফিসা মারানিরা এত কিছু দেখায়। মাগো কি কইতাম, মাগো কি কইতাম, বাবুরে কোন দিকে যাইতাম, এটি কেরমে বেলায় যায়। কাপল ব্লগের নামে নষ্টামি আর নোংরামি, এডিনের কিদ্দুর মরার ভয় নেই, এটি কি পরিমাণ বেলা যা। এই কয়দিন টাকা ইনকামের জন্য ডিভোর্সের নাটক করছে, কত বড় বেলাজার ঘরের বেলাজা। কইতাম আঙ্গ তো স্বামী আছে, আছে না নি কেন রে আপুরা ভাইয়ারা, কোনোদিন আনারা কইছেন নি আনাগো জামাইরে আমার শখের বেড়া, এ কথা যদি কইতে যাই কই জামাইরে যদি এখানে এটা আহ্লাদ করি কইতে যাই আমার শখের বেড়া, কইব ও অশিক্ষিত মূর্খ, এটা করতে কি আসছে, এনতে যাও, এনতে যাও, এখান থেকে যাও, এখান থেকে যাও, এখান থেকে। এগুলো কি, এগুলো কি, এগুলো কোন কোন জায়গার কথাবার্তা, কোন বস্তি থেকে উঠে আসা কথাবার্তা? যাও, যদি সামনে যাই কোনোদিন একটু আহ্লাদ করি না কতটা বেটাটারে একটু জড়াই ধরি যদি কই বলে আমার শখের বেড়া I love you, বেড়া আসতে আসতে মরে যাবে, কইব ইনতে যাও, ইনতে যাও, নাটক বন্ধ করো। বেড়াটা কি ইচ্ছা না অন্য শখের বেড়াটা ইচ্ছা কিনা কইনছে ভাই। মানুষ এত ব্যক্তিত্বহীন হয় কিভাবে? আমি কোনো কইতে নাই তোকে বেড়ার লগে সংসার করি, বেড়ারা চাই যদি কই বলে আমার শখের বেড়া, তাই বলে কি বেড়ারা ভালোবাসি না? বেড়া কি ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে, কিন্তু এটা মানে ভালোবাসার মানুষের কোনোদিন এত বইলা বইলা প্রমাণ দিতে হয় আইজি পরে যাই না। শুধু কাফল ব্লগাররা দেখছি রাস্তার মধ্যে যাই মানিক I love you, আমার শখের পুরুষ, আমার শখের নারী, এদের কাছে নতুন নতুন কত ওয়ার্ড হইছি। আজ যা যারা আর ভিডিও দেখতেছেন আপুরা ভাই, এদেরকে রাতের বেলায় যাই একটু জড়াই ধরে কইেন I love you, আমার শখের বেড়া। বেড়া আসতে আসতে মতে দিবে কথা শুনলে ভাই। কন্যা ভাই আপুরা কইছেন নি কোনোদিন I love you আমার শখের বেড়া? ও আমার গাড়ি গাড়ি দেখছেন নি শ্বশুর বাড়িতে কত পরিমাণ প্যাক, কাদার মধ্যে আমি হাঁটতে পারি না, গাড়িটা গাড়িটার উপরে কি দিতে আছে, গাড়িটা নষ্ট হয়ে যাবে। আমার গাড়ি, আমার শখের গাড়ি, আমার শখের নারী, আমার শখের পুরুষ আজমিরি বস্তি, এই বস্তিগুলো এবারে এদের বস্তিগুলারে লাভিং লাভিং একটু বেশি, আর মানুষে এগুলো ধরে ধরে দেখা নিয়ে এই বস্তিগুলোর কাম এরকম। মা গো মা হিসা মারাটা, তুই বেড়া তোর শখের নারী না শখের বেড়া, তুই ঘরের মধ্যে না করবি। আর একদিন একটা ভিডিও হয়েছে বুঝিনি, কি জানি চোদ্দোই ফেব্রুয়ারির দিন, মানে বস্তি মার্কা একটা গলার মধ্যে নেকলেস একটা পড়ছে ইমিটেশনের, গলা ধরে একেবারে বুক পর্যন্ত, এটা পরি শাড়ি একটা হিন্দি নতুন বোর মতন আইছে, আমার শখের বেড়া I love you propose করি। মাগো তাগই শুধু ভালোবাসা, তাগই শুধু হাগ ডে, চকলেট ডে, কিতা জানি প্রপোজ ডে, আরও কিতা কিতা এডিনে কয়, এডিনের মুখে এডি শুনতে শুনতে সঠিক উচ্চারণ হয় বলে গেছে গে। মা গো মা, আরও কিতে কিতে আরও কত দিবস এডিনে এই বস্তিগুলা পালন করে, আল্লাহ জানে এই দিবসগুলো এই বস্তিগুলোর জন্যই মনে চালু হয়েছে। ভাই জীবনে কইতে না এসবকে। জন্মদিন একদিন শাড়ি টাড়ি পরে আই কি জানি একটা কইলো আমার আমার পুরুষ আমার শখ, মাগো ভূমিকম্প হয়েছে নি কোনো বাইরে ভাই, এরে ভাইয়া পরা এই যে ভূমিকম্প ধাক্কা নিয়ে এডি খাইছি বুঝছেন নি, ধাক্কা নিয়ে এডি খাইছি। এখন এই কথা কথা শুধু আমার মানে ভূমিকম্পর যা মনে কি ঝাঁকা নিয়ে ইয়ে, ভূমিকম্পর ঝাঁকা নিয়ে ইয়ে। মানুষ হাতে হিসা মরা কেন্নে হয়, কেন্নে এসব করে। আর এডিনের মোর বেড়ি আছে তো আছে, লগে হোলাইন্ডি পর্যন্ত আছে, হোলাইন্ডিরও এডিনে এডিনে শিখে দেয়, এডিনেও ক্যামেরার সামনে আই অভিনয় করার শিখি যায়। আর বাবুরে বাবু আঙ্গ হিসা মারাডি হোলাইন্ডি রে জীবনে একার কথা শিখাই দিলে মামা দাদা যারা বিদেশ টিদেশ তাই তা করে যদি শিখাই দিয়ে যে বলো যে আপনি কেমন আছেন, তাও লজ্জা লাগছে, মরে যায়, কইব না না কইবা। আর এডিনে বাবা মার মতো ইয়ে এডিনে বলো কাপল বলো আর এডিনের ফুলা ফানিডি আছে না, এডিনে মাগো এত বাল ফাঁক না বাল ফাঁক না, এডিনে ক্যামেরার সামনে যে অ্যাক্টিং দেখায় বাপ মার লগে থাকতে থাকতে অ্যাক্টিং শিখিয়ে এলায় আঙ্গুড়ি, মানে অ্যাক্টিং শিখাইতে গেলে গড় পিছনে যে কথা যদি অ্যাক্টিং করে কইতে কইছে যে এটা বলো, মানে ফোন টোন দিয়ে যদি কোনো জায়গায় যদি বলো যে আপনি কেমন আছেন বা কখন আসবেন, যদি একটু বলে সালাম দাও, আর পিছন থেকে যেটি বলার কথা না এরকম এক কথা কই দিব, কই মানিক সব খাই লেব। হ্যাঁ কথা ভাই, খাবাইতে গেলে কিলিতে কিলিতে হলদে হলদে এটি শেষ করিলে, আর অথচ এডিনের হোলানে প্লেট ভরি খাবার দিতে আর এটি বছর বছর করে খাইলে বাইরে বাই বাই এডিন রে ফাঁকা খেলাড়ি বানাই এলে সে বয়সে ছোটো ছোটো হোলান এটি বলোগার এটি দেখবেন একটা দেখবেন আলম হাসানের হোলা একটা আছে, হোলা এটারে এমনভাবে ট্রেনিং দিছে, হোলা এটা ক্যামেরার সামনে অভিনয় শুরু করে দেয়, বেডিও করে দরিয়া আনি কয় এটা তোর মা, এটা তোর মা, হোলাও মা মা আম্মু করে ফিট হয়ে যায় লগে লগে। যদি মরি গেল, যদি শখের বেটা বিয়ে করে লইয়া নেব, যদি কবে এটার মা ক জিন্দিগি তো কইতো না, কবে না এটা আম্মু না। আর হোলারে যেনে ট্রেনিং দিয়ে দিয়েছে এটা আম্মু, আর সেদিনকে আজমিরি ভিতরে হোলারে শিখাই দিতে আছে ক্যামেরার সামনে যে আম্মু কি আসবে না, আম্মু কি মাইরা না ময়রারে বেশি ভালোবাসে, আমারে ভালোবাসে না, ক্যামেরার সামনে যেমনি শিখে দিছে মানিক তেমনি কিন্তু সুন্দর করে ফুলাই কইতেছে। ভাই এডিনের ফুলা ফাইনের বাল ফাঁকি তাল গাছে উঠে গেছে, এডির এমনভাবে প্রশিক্ষণ দিছে, টাকা পয়সা ইনকাম করে বেড়ারে লাখ লাখ টাকা দিছে, হিতিল্লাই গাড়ি টাড়ি কিনছে হিতিল্লাই। আর কিন্তু একটু আফসোসও লাগছে, যাই হোক যেমনই হোক বস্তি হোক আর যেটাই হোক গার্মেন্টস কর্মী যেটাই হোক, কিন্তু কথা হয়েছে যে টাকা তো ইনকাম করছে, এরপরে হিতিরে ছুরি ফেলাই দিছে। আমার এটা খুবই খারাপ লাগছে, একজন মানুষ হিসাবে মনুষ্যত্বর জায়গা থেকে খারাপ লাগছে ভাই। এ দুইটাতে দুই জায়গার মধ্যে আছে, তাও কতদিন একটু ভালাই আছিলাম, যাক দুঃখে দুঃখের দুই একটা ভিডিও ছাড়ছে। এন তো এই বেডিরে আবার বেলা হাঙ্গা করছে পঞ্চাশ লাখ টাকা দিয়ে আবার অত্যাচার করা শুরু করে দিব মাথার উপরে ফেসবুকের মধ্যে আয়। তো কথা হচ্ছে ইতি দুদিন আগে নাটক করলে ফুটপাতের জুতা কিনে আনছে, ইতির পরার জুতা নাই, ইতির এক সেট কাপড় নাই, গামছা কাত দিয়ে দিয়ে ক্যামেরার সামনে আইতো, কোনো কাপড় ফাড়ায় নাই, মানুষের তো খরাত করি আনি আনি খাইতেছে।
জরাজীর্ণ অবস্থা। আর এই বস্তি মানিক বস্তি কইতেছে, কয় এমন বস্তির বস্তি তাদের বাড়ি, এখানে থাকার মতো কোনো পরিবেশ নেই, অশিক্ষিত মূর্খ। দুই তিন দিন আগে একটা ভিডিও বানাইছে, এন আবার সই টই করি কয় আমি কই আমি কই, আগে আসলে পঞ্চাশ হাজার টাকা কাবিন, এখন পঞ্চাশ চল্লিশ লাখ টাকার কাবিন দিছে। এরে সোরা, তোরে চিনি রে, ওরে সিটারে করে সিটা, তোরে চিনি, চোরটার ঘরে চোরটা, তুই যে কত বড় অভিনেতা, আর তুই যে কি খাস, তোর যে গান জুটটা মান জুটটা, তুই যে একটা আরো খো বাবা খোর, তোর ভালো করে চিনি, তোর চেহারা দেখলে। আর আজমিরি বিথি বস্তি ছোট লোক ফকিন্নি, তারপরে আর কি কি দেওয়া যায়, মানে আস্তারা ফকিন্নি, আস্তারা ছোট লোক। এই যে আইয়া আবার শুরু করবো। দুদিন আগে মাইয়ার জামা নাই, শীতের মধ্যে কাপড় নাই, মাইয়ারে কি পরাইতো, কি কি কইলে মানুষের থেকে খরাত টরাত করি কাপড়টা পরাইছে, অন আবার মিলি গেছে। যাক মিলি যাক বাচ্চাদের খাতিরে, কিন্তু তাই বলে এই কন্টেন্ট বানানোর জন্য পেজের টেস্ট চলে যাওয়াতে এই নাটক শুরু করব, মানে হয়েছে কি জানেননি? কারণ আবার আমরা হেতারা মিলি গেছে। আচ্ছা এই বেলাজার ঘরের বেলাজার দিয়ে এটি করলো ক্যামেরার সামনে আই, এই বেলাজার ঘরের বেলাজার আবার একজন আরেকজনের লগে চোখ মিলাইব কেন, একজন আরেকজনের চোখ দেখাইব কেন, একসাথে হইতে যাইব কেন, লাভিং লাভিং করবো কেন? এটি দেখলেই তো মনে হয় ঘিনে মনে মরে যায় এটি চেহারা দেখলে। ফিস আস ফিস আস আস্তারা ফিস আস, এদিন এদিন মানুষের পর্যায়ে পড়ে না, এদিন ফিস আস, এদিনের অন্তরাত্মা নিকৃষ্ট। নাইলে এগুলা যে করলি নাটকগুলা টাকা ইনকামের জন্য, আজমিরা বিথি যখন ওটিতে যায় বাচ্চা হইব, তখন ওর ফেজটা এই সমস্ত কিছু করার কারণে ফেজটা ইউটিউব ফেসবুক বন্ধ করে দিছে। ফেজটা বন্ধ করে দেওয়ার পরে তখন তারা দুইজনে মিলে এই ডিসিশন নিছে যে এগুলা করতে হইব, আবার পেজটা যদি তুলতে হয় এগুলা করতে হইব, আবার যদি নিজেদেরকে আবার আলোচনায় আনতে হয় এগুলা করে আলোচনায় আসতে হইব। বেলাজার করে বেলাজার কুত্তা করে ধরিয়ে আনি কুত্তার ভ্যাকসিন মারি দেওয়া উচিত, যেন এত নির্লজ্জ মানুষ নয় ভাই। মানুষের তো মানুষের যদি লজ্জা না থাকে, মানুষের যদি হিতাহিত জ্ঞান না থাকে, তো কেন নয়? এরা কি মানুষের পর্যায়ে পড়ে? দুই দুইটা বাচ্চা নিয়ে আসলে এদের ছেলে মেয়েদেরগুলার ভবিষ্যৎটা কি তা কনসে যে এই যে নাটকগুলো, এগুলো কিন্তু ইউটিউবে প্রচুর থাকে যাইব। এই আজমিরা বিথির চরিত্র কলঙ্কি দিছে, কলং কলঙ্কিত করছে তার জামাই, আর সে ওই মানিকরে বাবা খুররে দিয়ে বানাইছে ইয়ে কি জানি বলে তার চরিত্র নিয়ে কথা বলছে। তো এরপর আবার এগুলা কেমনে চোখ দেখায়, এরপর আবার এদের সন্তানরা এটি বড় এসে ভিডিও দেখবো, এই চিন্তা পর্যন্ত এদের নাই। ইউটিউবাররা ফেসবুকের লোকরা কাইটটা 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 নিয়ে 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 এগুলো সব ইউটিউবে ফেসবুকে চড়াই দিছে। তো এদের মতো নির্লজ্জ, আর এদের মুরব্বিগুলো আরও নির্লজ্জ। মা একটা আছে হুন্নি বেড়ি, ভাই কেন জানি আই বই মুখেটার যে কোনো যে কোনো সিচুয়েশনে দুই যে কোনো এক্সপ্রেশন মুখের মধ্যে দিয়ে রাখে মাইডে। এই মানিকের মাইডা আছে না, আস্থা শয়তান, যে এইসব এগুলা নিয়ে।
মানিকের মার নামও বিথি বদনাম করছে। তো যাই হোক, কিন্তু কথা হয়েছে যখনই যেই কোনো পরিস্থিতিতে যেই কোনো সিচুয়েশনে বেডি যদি ক্যামেরার সামনে আসে, ঠিক ওই সিচুয়েশনের এক্সপ্রেশন দেয় মুখের মধ্যে, মুখটার এরকম বানায় রাখে। এডির মুরব্বী মা বাপ হেডি বেলাজ্জা বুঝিনি ভাইয়া পরে হিসা মারাডি এডিনের মা বাপ চোদ্দ গোষ্ঠী আত্মীয় স্বজন শিকড় এডি সব বেলাজ্জা বেলাজ্জা না হইলে নিয়ে এসব কর্মকীর্তি করি আবার দুইজনে মিলে যায়। মিলে যাওয়া ভালো, ভুল বুঝাবুঝি মানুষের মাঝে হইতে পারে। এত নিকৃষ্ট এত ল্যাংটা ল্যাংটি করি এখন বলে আবার বলে এরা বলে আবার একসাথে বলে থাকবো। বাইরে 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 ভাই, কোন দেশে বসবাস করি, কি বিনোদন কি বিনোদন ফেসবুক ইউটিউবের ভিতরে। হায় রে আল্লাহ। ফ্রান্সের তাই হেজন তো মাকে দুনিয়া উজাগর করি আর বাংলাদেশে আই মা বাপ আত্মীয় স্বজন বগ্গা সাবা রবিককে বাইরবো মুখ বাইরবো তমুক বাইরবো লাই কান্দি কাটি দুনিয়া বাসাই লাইছে। ঢাকা শহরে আই ইলিশ মাছ লই এবারটার লগে এক ডলা হেবাটার লগে এক ডলা, তারপরে রুনা এটার নাম কি রোজিনার লগে হে ডলা, বুবলি বোনের লগে ডলা, ওই এটার নাম কি বারিশা বোনের লগে ডলা, তিনজনে নোয়া খাইলে বারিশা বুবলি আর রাখি। মানে কি যে ডলাডলি শুরু করছে। ইতি আইসে হিনতে কানতে কিনতে ইতি হিনতে ফ্রান্সের থেকে কানতে কানতে আইসে মা বোন বাপ বাইরে বা ঢাকা শহরে বই নিজে নাটক করতেছে। এমন খাচ্চরের খাচ্চর বিশ্বাস করবেন না ভাইয়া ভাইয়া পুরা। কালকে রাত্রে না খাইতে বইছে মানুষের সি সি করতেছে রেনা রাখির অবস্থা দেখে। যে হাত দি খাইতে আছে এই হাত দি চামচের ডাক ধরতে আছে ডাইন হাত দি, আবার এই হাতে আরেকজন তরকারি চামচ দিয়ে তরকারি লইতেছে। এরপরে কয় হ তুই সুই চডরি খাইবি নি, মাথা উগে দি মাথায় গিয়ে লইছে কি আর ডোয়া মোয়া কিতা কিতা কয়, মুরগির পাখা আছে না এটারে কয় ডোয়া কিতা জানি কিতা জানি কয়। পরে দিয়ে কইতেছে তা আবার কিতে স্টিলের থালার মধ্যে ভাত খাইতে বইছে, স্টিলের গ্লাসের মধ্যে পানি খাইতে বইছে। তার আর তেলাপিয়া মাছের মাথা একটা লইছে, আর একটা শুরু করছে জাগুর মাছ জাগুর মাছ। মানুষে কইতেছে জাগুর মাছ কি, তারে তুই পাবলিক প্ল্যাটফর্মে কাজ করস, তুই বুঝাই তো বলবি তোর এলাকায় মাগুর মাছটা জাগুর মাছ বলে। এরা শুরু করছে কি তো জানেননি, এ তেলাপিয়া মাছের মাথা এটারে আইন্ডা দি কে জানি একটা দিছে হিতির প্লেটে, হিতি আবার এটারে কতুর ভাঙ্গি মুখে দিছে, দুই হাত দি সুই চটুরি একটু খাইলো, খাই আবার বইনতের প্লেটে মাথা এটা আইন্ডা হাত দিয়ে তুলে দিতেছে। হলো আন্নের প্লেটে রান আন্নের প্লেটে রান। এরপর দুলাবে আন্না খাইবেন নি খাইবেন নি, কয় না আর খাওয়া শেষ। এর আরে মাখিন না জুকিন না ঘাড়িন না মাথা এটা আরেকজনের প্লেটে দিয়ে দিতেছে, আরেকজনে কি আইন্ডা হাত দি তুলি রাখে প্লেটে দিতেছে। ভাই মানুষ কেমনে এত নিকৃষ্ট হয়, এরা নাকি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে নাকি বাংলাদেশে আসছে, কি মানে কিতে শিখায় এটি মানুষের, হাসি আসে মানে এদের এই ব্লগারদের কাজ কারবার দেখলে।
রেহানা রাখি তো কী পরিমাণ নটঙ্কি বাজ, আর কি পরিমাণ মানে পারিবারিক কালচার, কি পরিমাণ মানে নোংরা। একজনের আইন্ডার দিয়ে আরেকজনের প্লেটে ধরে ধরে খাইতেছে। ভাই রে ভাই, কেমনে খাই এরকম ঘিন করে না? চামচ ধরতেছে আইন্ডার দিয়ে দিয়ে, আবার আরেকজনের এই চামচ ধরতেছে। এই একটা অবস্থা ফেসবুকের মধ্যে দেখলাম। রেহানা রাখির কথা চলিয়ে আইছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।